রাষ্ট্রীয় সফরে ওমানে আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. মঙ্গলবার তার এই সফর শুরু হবে। রয়্যাল কোর্টের দিওয়ানের বিবৃতিতে জানানো হয়, দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করতে সুলতান হাইতাম বিন তারিকের আমন্ত্রণে শেখ তামিম ওমানে আসার সিদ্ধান্ত নিয়েছেন। সফরে দুই দেশ আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে উন্নয়নের প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় এবং অভিন্ন স্বার্থের বিষয় নিয়ে আলাপ করবে। আমিরের সম্মানে আনুষ্ঠানিক অভ্যর্থনা, রাষ্ট্রীয় ভোজ সভাসহ অন্যান্য রাজকীয় শিষ্টাচার পালিত হবে। কাতারের প্রয়াত আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির চতুর্থ সন্তান শেখ তামিম বিন হামাদ আল থানির জন্ম উনিশশো আশি সালের তিন জুন। মা বাবার চতুর্থ সন্তান হওয়ায় কাতারের সিংহাসনে উত্তরাধিকারী হওয়ার কথা ছিল না তার, কিন্তু বড় ভাই শেখ জসিম বিন হামাদ আল থানি সিংহাসনে আসীন হতে অনাগ্রহ প্রকাশ করায় কাতারের শাসন ক্ষমতা তার হাতে আসে। দুই হাজার তেরো সালে তিনি আনুষ্ঠানিকভাবে কাতারের আমির হন। শেখ তামিমি আল থানি পরিবারের প্রথম ব্যক্তি যিনি শান্তিপূর্ণভাবে সিংহাসনে আরোহণ করেছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।